প্রচণ্ড গরমে নাজেহাল দেশবাসী, হাসপাতালে বাড়ছে অসুস্থ রোগীদের ভিড়। রাস্তাঘাটে কাজ করতে গিয়ে অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছেন দিনমজুরেরা। দেশের বিভিন্ন স্থানে প্রতিদিনই তাপমাত্রা নতুন সব রেকর্ড হচ্ছে, যার ফলে সারা দেশে জারি হয়েছে ৩ দিনের হিট অ্যালার্ট। তবে ভয়াবহ বিষয় হলো, সহসাই কমছে না এই দাবদাহ। আগামী মাসে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে ৪৪ ডিগ্রিতে। এরকম পরিস্থিতিতে কিভাবে নিজেদের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যাবে সেই চিন্তায় দিশেহারা সাধারণ জনগণ।
দেশের বেশিরভাগ অঞ্চল দিয়ে বয়ে যাচ্ছে হিটওয়েভ। প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে যাচ্ছে শিশু, বৃদ্ধ থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক মানুষেরাও। 3 দিন ধরে এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সতর্কবার্তায় বলা হয়েছে, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ শুক্রবার থেকে পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। শুধু তাই নয়, তাপমাত্রা আরও বাড়তে পারে। পাশাপাশি জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলে সতর্কবার্তায় উল্লেখ করা হয়। এছাড়া আগামী 3 দিনের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া ঢাকা ও রাজশাহী বিভাগ সহ দিনাজপুর, চাঁদপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। তবে সবচেয়ে নাজেহাল অবস্থায় আছে চুয়াডাঙ্গা ও মেহেরপুর অঞ্চলের মানুষজন। এখানের তাপমাত্রা 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। দিন ও রাতের তাপমাত্রায় খুব বেশি পার্থক্য না থাকায় স্বল্প সময়ের জন্য স্বস্তি পাচ্ছে না এখানকার বাসিন্দারা। তীব্র তাপদাহে জনসাধারণকে সচেতন করতে চুয়াডাঙ্গা জেলা প্রশাসন শহরের গুরুত্বপূর্ণ এলাকায় মাইকিং করে পথচারী ও এলাকাবাসীকে সতর্ক করছে। শুধু প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হতে নিষেধ করা হচ্ছে। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে অনুরোধ করা হচ্ছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, মে মাসও উত্তপ্ত মাস হিসেবে বিবেচিত হবে। মে মাসেও তীব্র গরম থাকবে। সর্বোচ্চ 44 ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে তাপমাত্রা। গত বছর পাবনার ঈশ্বরদীতে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছিল। 1995 এবং 2002 সালেও সমান তাপমাত্রা উঠেছিল, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। 2014 সালে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চুয়াডাঙ্গায়। স্বাধীনতার পর 1972 সালের 18 মে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল 45.1 ডিগ্রি সেলসিয়াসে। দেশে আবহাওয়ার রেকর্ড রাখা শুরুর পর এটাই সর্বোচ্চ। বাতাসে তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে উঠলে তাকে মৃদু তাপপ্রবাহ ধরা হয়। 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসকে বলা হয় মাঝারি এবং 40 থেকে 42 সেলসিয়াস তাপমাত্রাকে তীব্র তাপপ্রবাহ বলা হয়। এরপর 42 ডিগ্রির উপরে উঠলে তাকে বলা হয় অতি তীব্র তাপপ্রবাহ। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, এখন যে ধরনের বৃষ্টি হচ্ছে এটা স্থানীয় পর্যায়ে সাময়িকভাবে তাপমাত্রা কমায়। এই সময় বাতাস পশ্চিম থেকে পূর্ব দিকে যায়, ফলে পশ্চিম দিকে বৃষ্টি না হলে স্বাভাবিকভাবেই গরম বাতাস প্রবাহিত হয়। তাই সারা দেশের তাপমাত্রা কমার জন্য পশ্চিমা লঘুচাপের প্রভাবে বিশেষ করে রাজশাহী, যশোর ও কুষ্টিয়ার দিকে ভালো বৃষ্টি হলে তা পুরো দেশের তাপমাত্রাই কমাবে। তবে আগামী 6-7 দিনের মধ্যে বড় পরিসরে কোনো বৃষ্টির সম্ভাবনা দেখছি না। চিকিৎসকদের মতে অতিরিক্ত গরমে যে কারোর হিট স্ট্রোক হতে পারে। তবে শ্রমজীবী মানুষ যেমন পোশাক কারখানার শ্রমিক, কৃষক, রিক্সা চালক সহ যারা খোলা ও বদ্ধ জায়গায় কাজ করেন তাদের এই সংখ্যা বেশি। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ হিট স্ট্রোক প্রতিরোধে কিছু দিক নির্দেশনা দিয়েছে। সেখানে বলা হয়, কিছু সাধারণ নিয়ম মেনে চললেই হিট স্ট্রোক প্রতিরোধ করা সম্ভব। তাপপ্রবাহের সময় ডায়রিয়া, আমাশয় সহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বাড়ে। আর এই সময় সুস্থতা নিশ্চিতে দিনের বেলায় যথাসম্ভব বাইরে বের না হতে পরামর্শ দেওয়া হয়েছে। আর যদি বের হতেই হয় তাহলে রোদ এড়িয়ে চলতে বলা হয়েছে। বাড়ির বাইরে বের হলে ছাতা, টুপি, ক্যাপ বা কাপড় দিয়ে যথাসম্ভব মাথা ঢেকে রাখতে হবে। হালকা রঙের ঢিলা ঢালা এবং সম্ভব হলে সুতির পোশাক পরতে হবে। প্রচুর বিশুদ্ধ পানি পান করতে হবে। এমন সব খাবার খেতে হবে যা সহজে হজম হয়। বাসি ও খোলা খাবার খাওয়া উচিত হবে না। একটানা পরিশ্রম হয় এমন কাজ দিনের বেলায় না করতে পরামর্শ দিয়েছে প্রতিষ্ঠানটি। বলা হয়েছে, সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা দিতে হবে বা গোসল করতে হবে। প্রত্যেককে তাদের প্রস্রাবের দিকে খেয়াল রাখতে পরামর্শ দিয়ে বলা হয়েছে, রং হলুদ বা গাঢ় হলে অবশ্যই পানি পানের পরিমাণ বাড়াতে হবে। এছাড়া ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয়ে ওঠে সেদিকেও খেয়াল রাখতে বলেছে ICDDRB। অসুস্থ বোধ করলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে বলা হয়েছে। তবে এরকম তাপমাত্রা অব্যাহত থাকলে নিম্ন আয়ের মানুষদের যেতে হবে অবর্ণনীয় কষ্টের মধ্য দিয়ে।